কথায় বলে ইস্পাতেরও ক্ষয় আছে, আর সেখানে মানুষ তো কোন ছাড়। নিরস্ত্র ফিলিস্তিনিদের হত্যায় হাত পাকানো ইসরায়েলি সেনারা মনে করে তারাই বিশ্বসেরা। আমেরিকার সরাসরি প্রশিক্ষণে তৈরি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর নাম উচ্চারিত হবার আগে যোগ হয় অভিজাত শব্দটি। কিন্তু সেই অভিজাত বাহিনীর সদস্যরা এখন ক্লান্ত, বিধ্বস্ত, অবসন্ন, আর যেতে চাচ্ছেন না যুদ্ধের ময়দানে। এমনিতেই গত এক বছরেরও বেশি সময় ধরে গাজায় অভিযানরত ইসরায়েলি বাহিনীর সংরক্ষিত সেনারা ক্লান্তি ও অবসাদে ভুগছেন। এর মধ্যে লেবাননের সঙ্গে নতুন যুদ্ধ শুরু হওয়ায় হতাশ হয়ে পড়েছেন অনেকে। দীর্ঘ এই যুদ্ধ সেনাদের মধ্যে ক্লান্তি ও অবসাদ বাড়িয়ে দিচ্ছে। যুদ্ধের ময়দানে মনোবল হারাচ্ছে। এই যুদ্ধের ভয়াবহতা, দীর্ঘ কর্মঘণ্টা সহ নানা কিছু তাদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত করছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাস যোদ্ধাদের অতর্কিত হামলার জবাবে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনারা, যা এখনও চলছে। এই অভিযানে অংশ নিয়েছে দেশটির সেনাবাহিনীর সংরক্ষিত বিভাগের প্রায় তিন লাখ সেনা। এই সেনাদের মধ্যে আঠারো শতাংশই সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং তাদের বয়স চল্লিশের উপরে। এরাই এখন দীর্ঘ যুদ্ধের কারণে দারুণভাবে ক্লান্ত। ইসরায়েলের নারী পুরুষ সহ সব নাগরিকের সামরিক প্রশিক্ষণ নেয়া বাধ্যতামূলক। ফলে দেশটির সংরক্ষিত সেনাবাহিনীতে কখনো সেনা সদস্যের অভাব হয় না। তারা বলছেন, যুদ্ধ শেষ হওয়া উচিত, কারণ সংরক্ষিত বিভাগের সদস্যদের কেউই নিয়মিত সেনা সদস্য নয়। গাজায় অভিযান শুরু করার পর থেকে তিনশো সাতষট্টি সেনাকে হারিয়েছে ইসরায়েল। এছাড়াও লেবাননে অভিযান শুরুর পর থেকে নিহত হয়েছে সাঁইত্রিশ ইসরায়েলি সেনা। নিজেদের ক্লান্ত হবার কথা জানিয়ে ইসরায়েলি সেনারা এখন সমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন। সেসব পোস্টও এখন ভাইরাল। বেশিরভাগ পোস্টেই তারা সরকারের কাছে অনুনয় বিনয় করে বলছেন, দেশের জন্য লড়াই করতে তারা প্রস্তুত, কিন্তু এই মুহূর্তে তারা ক্লান্ত। যুদ্ধের ভয়াবহতায় হাঁপিয়ে উঠেছেন তারা। এই যুদ্ধের শেষ হওয়া দরকার। তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না। নিয়মিত জীবনে ফিরতে চান এসব সদস্য। দীর্ঘ যুদ্ধের ক্লান্তি শুধু নয়, চাপিয়ে দেওয়া দায়িত্ব নিয়েও চরম অসন্তোষ রয়েছে সেনাদের মধ্যে। ইসরায়েলের গণমাধ্যম হামাকোম জানিয়েছে, সেনা সদস্য এবং তাদের পরিবারের লোকজন যুদ্ধের ব্যাপারে অসন্তুষ্ট। বহু সংখ্যক সেনা গাজা উপত্যকার যুদ্ধের ময়দানে আর ফিরতে চাচ্ছে না। যুদ্ধের ময়দানে ফিরতে অস্বীকৃতি জানানো এই সেনাদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, যা অচিরেই বড় বিপর্যয় ডেকে আনবে।
হামাকমকে ইসরায়েলি সেনারা বলছেন, তারা হতাশ, অনুৎসাহিত এবং মানসিকভাবে বিধ্বস্ত। গাজা একের পর এক ধ্বংস ও হত্যাযজ্ঞ দেখে তাদের এই মানসিক বৈকল্য সৃষ্টি হয়েছে। পাশাপাশি সহকর্মীদের মৃত্যুতেও তারা ভীষণভাবে হতাশ ও ক্ষুব্ধ। বিশেষ করে জাবালিয়া, জাইতুন এবং সুজাইয়া এলাকায় ইসরায়েলি সেনারা ব্যাপক মৃত্যুর মুখোমুখি হয়েছে। এসব মৃত্যু তাদের রাতের ঘুমকে কেড়ে নিয়েছে।
כל מחשבה שאתה לא איתנו.
সাক্ষাৎকারে সেনারা আরও বলেছেন, টানা বারো মাসের বেশি যুদ্ধ করার পরেও কোনো সমাধানে আসেনি এবং সেনারা এখন ক্লান্ত। হামাকুম বলছে, এর অর্থ হচ্ছে যুদ্ধের কারণে ইসরায়েলি সেনারা তাদের নৈতিক মনোবল হারিয়েছে। বহু সংখ্যক সেনা গাজা উপত্যকার যুদ্ধের ময়দানে আর ফিরতে চাচ্ছে না। এই পরিস্থিতিতে এখন এক কঠিন বাস্তবতার মুখোমুখি ইসরায়েলের সামরিক বাহিনী।
דין חשבון סינוואר אחראי ליום המאוד מאוד קשה הזה שהיה לנו לפני שנה.
মার্জিয়া উপমা, একাত্তর।